নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি আইএফএ অফিসে। আসন্ন আইএফএ শিল্ডে মোহনবাগানের অংশগ্রহণ নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে আজকে আইএফএ, এবং সেটি কিন্তু আজকে গভর্নিং বডির মিটিংয়ের পরেই কিন্তু জানা যাবে। যদিও আপনারা জানেন যে মোহনবাগানকে রাখার ব্যাপারে কিন্তু আইএফএ সচিব অনির্বাণ দত্ত জানিয়েছিল যে তারা ডেডলাইনটি বাড়াবে এবং সেই মতন তারা ডেডলাইন বাড়িয়েও ছিলেন এবং আজকে দুপুর 2টো অবধি সেই ডেডলাইন ছিল। কিন্তু এখনও পর্যন্ত এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটি রেকর্ড করছি আইএফএ অফিসে, তখনও কিন্তু মোহনবাগান কিন্তু জানায়নি যে তারা আইএফএ শিল্ডে অংশগ্রহণ করবে কি করবে না, এবং তার জন্যই কিন্তু তড়িঘড়ি আজকে গভর্নিং বডির সভা ডাকা হয়েছে আইএফএতে, এবং তারপরেই কিন্তু সভা শেষেই কিন্তু সিদ্ধান্ত হবে মোহনবাগান আইএফএ শিল্ডে অংশগ্রহণ করবে কিনা। তবে মোহনবাগানের তরফ থেকে যেটি শোনা যাচ্ছে যে কেন এইরকম দোটানায় আছে তারা আইএফএ শিল্ডে অংশগ্রহণ করার ব্যাপারে, তার অন্যতম কারণই হচ্ছে যে মিডফিল্ডারের কিন্তু অভাব থাকবে। কেন আপনারা জানেন যে সবাই যে আসন্ন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য ভারতীয় দলের শিবির ইতিমধ্যেই শুরু হয়েছে বেঙ্গালুরুতে, এবং যেটা শোনা যাচ্ছে যে একাধিক প্লেয়ার মোহনবাগানের থেকে কিন্তু ডাক পেতে পারে শিবিরে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লিস্টন কোলাসো, মনবীর সিং সহ চার মিডফিল্ডার অর্থাৎ অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি এবং আপুইয়া। এবং এদের এবং সেই এই কারণেই মোহনবাগানের আপত্তি যে এই চার মিডফিল্ডার যদি ছাড়তে হয় জাতীয় শিবিরে, এবং সেটা ম্যান্ডেটরি, তাদের ছাড়তেই হবে যেহেতু ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি আছে এবং তার জন্যই কিন্তু ছাড়তে হবে প্লেয়ারদের, যেটা কিন্তু হয়নি। আপনারা সবাই যেন মনে রাখেন যে কাফা ইনভিটেশনাল টুর্নামেন্টের সময় কিন্তু মোহনবাগান তাদের প্লেয়ার ছাড়েনি, কিন্তু এক্ষেত্রে তাদের ছাড়তেই হবে। সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের হাতে এই মুহূর্তে মিডফিল্ডার বলতে, দেশীয় মিডফিল্ডার বলতে গ্ল্যান মার্টিন্স এবং অভিষেক সূর্যবংশী, এবং এখানেই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু ইতস্তত যে তারা আইএফএ শিল্ডে অংশগ্রহণ করবে কিনা। কারণ এই মুহূর্তে মোহনবাগানের হোসে মলিনার হাতে আইএফএ শিল্ডের জন্য, যেই সময় আইএফএ শিল্ড হবে অর্থাৎ অক্টোবরের 8 থেকে শুরু হয়ে 16-17 তারিখের যে টুর্নামেন্ট, যেটি 6 দলের টুর্নামেন্ট করার পরিকল্পনা করেছিল আইএফএ, তাতে কিন্তু দল নামাতে গেলে কিন্তু এই দুজনই মাত্র হাতে আছে। সেই দিক থেকে দেখতে গেলে আপনারা ইতিমধ্যেই জানেন যে ইস্টবেঙ্গল কিন্তু তাদের পূর্ণ শক্তির দল নিয়ে কিন্তু নামবে, এবং এখানেই মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু একটু দোটানায় যে আপনারা জানেন যে এই মরশুমে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ইস্টবেঙ্গলের কাছে দুবার পরাজিত হয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। কলকাতা লিগে একটা হেরেছিল এবং তারপরে ডুরান্ড কাপেও হার স্বীকার করতে হয় চিরপ্রতিদ্বন্দ্বীর কাছে, এবং সেখানে যদি আইএফএ শিল্ডেও যদি চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের কাছে হারতে হয় তখন কিন্তু আঙুল উঠবে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের ওপরেই। কেননা আপনারা জানেন যে এই মুহূর্তে যদি মোহনবাগান জাতীয় শিবিরে মোহনবাগান প্লেয়ারদের ছাড়তে, যেটা সম্ভাবনাই প্রবল, এবং একাধিক প্লেয়ার, বিশেষ করে আমি যে নামগুলি বললাম আপনাদের, যে চার মিডফিল্ডার এই মুহূর্তে যদি তারা সবাইকে যদি তার জাতীয় শিবিরে ডাক পায়, অর্থাৎ সাহাল আব্দুল সামাদ, আপুইয়া, দীপক টাংরি এবং অনিরুদ্ধ থাপা, সেক্ষেত্রে হোসে মলিনার সামনে কিন্তু দেশীয় মিডফিল্ডার বলতে একমাত্র গ্ল্যান মার্টিন্স এবং অভিষেক সূর্যবংশী। গ্লেন মার্টিন্স আপনারা জানেন যে এই মরশুমে এখনও পর্যন্ত একটি ম্যাচও খেলেনি। সুতরাং এইরকম একজনকে নিয়েই কিন্তু ভরসা রাখতে হবে যদি মোহনবাগান ইভেনচুয়ালি যদি if they decide to play in the IFA Shield. তো যেটি সর্বশেষ যে জায়গায় দাঁড়িয়ে সেটা হলো আজকে আইএফএতে গভর্নিং বডির জরুরি সভা একটি আছে এবং সবার পরেই কিন্তু কর্তারা সিদ্ধান্ত নেবে যে মোহনবাগানকে রাখা হবে কিনা আইএফএ শিল্ডে। তো এই ছিল আপাতত এখন এই মুহূর্তের আপডেট। অবশ্যই আরও বিশদে জানতে গেলে অবশ্যই আমরা আবারও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এখন আপাতত এই পর্যন্তই। দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি আইএফএ থেকে। ধন্যবাদ।